একদম ঠিক দেখেছো, একদম মাস্টার প্ল্যান অনুযায়ী মাত্র দশটি প্রশ্ন। হ্যাঁ, দশটি প্রশ্ন পড়ে গেলে এ টু জেড প্রশ্ন কমন, তার বাইরে একটাও প্রশ্ন পড়া লাগবে না। তোমরা অনেকেই আমাকে চেনো যে আমি লেখক শোভন স্যার, এবং তোমরা আমাকে শোভন স্যার বলেই চেনো। এখন বর্তমান আমার লেখা একাধিক বই বেরোচ্ছে, সেই জন্য লেখক বলে পরিচয় দিলাম। তো যাই হোক, তোমরা অনেকেই আমাকে চেনো। তোমরা আগে এই নামে একটা চ্যানেল ফলো করতে, sroban halder c c এম নামে চ্যানেল ছিল, একটা বড় চ্যানেল ছিল, তোমরা সেমিস্টার ওয়ান থেকে ফলো করে এসেছিলে। দুর্ভাগ্য কারণবশত সেই চ্যানেলটা কোম্পানি থেকে আমাকে রিমুভ করে দেয়। তো সেই পরিস্থিতি থেকেও তোমার জন্য নতুন করে চ্যানেল বানিয়েছি। ও তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করব, একটা অনুরোধ করব, আগের চ্যানেলটা যেমনভাবে দাঁড় করিয়েছিলে তোমরা, প্রত্যেককে বলবো তোমরা যেহেতু আমার কাছ থেকে উপকৃত হও বা পাও এবং এখানে ক্লাস করছো বা করো, সেটা বলছি কেউ এড়িয়ে যাবে না। প্রত্যেকে যতজন দেখবে সবাইকে অনুরোধ করব আগেকার মতো দাঁড় করানোর চেষ্টা করবে। কি করে না চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। প্রত্যেকে বলবো সাবস্ক্রাইব করতে, লাইক করতে কিন্তু কোনো পয়সা লাগে না। শুধু তোমাদের কাছে একটাই অনুরোধ, পয়সা তো লাগে না, ফ্রিতে হয়ে যায়। শুধুমাত্র একটাই অনুরোধ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আগেকার মতো দাঁড় করানোর চেষ্টা করো আর ইউটিউব কোম্পানিকে দেখিয়ে দাও যে তোমরাও পারো। ঠিক আছে? তো যাই হোক, যে দশটা প্রশ্ন ভালো করে পড়তে হবে সেই প্রশ্নাবলী একটু বলে দিই। তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটি অর্থাৎ কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত বিভিন্ন কলেজে পড়ছো সিক্স সেমিস্টারে, তোমাদের যাদের বাংলা সাবজেক্ট অনার্স রয়েছে, তোমাদের এই বাংলা সাবজেক্টের সিসি তেরো পেপারে সাজেশন কিন্তু অনেক আগে দিয়ে দিয়েছি, এখন দিচ্ছি চোদ্দো পেপারে, তোমরা থাম্বনেলও দেখে নিয়েছো। তো এই পেপারে যে প্রশ্নাবলী পড়তে হবে একটু দেখো, আর আমি স্ক্রিনে লেখা তুলে দেবো, একটু দেখে নেবে। প্রত্যেকটা প্রশ্ন আমি পড়বো না, শুধু সংকেতগুলো বলে যাবো কেমন প্যাটার্নে প্রশ্ন হতে পারে। তাহলে একের দাগে প্রশ্ন বেশি করে স্টার মারবে কালিদাস। কি বললাম? কালিদাস। কালিদাসটা বেশি করে স্টার মারতে হবে। ওকে, এই কালিদাসতে প্রশ্ন কেমনভাবে হতে পারে আমি স্ক্রিনে বলে দিচ্ছি, তবু লিখে নাও। দেখো, কালিদাসের যে কোনো দুটি কাব্য অবলম্বনে সংস্কৃত কাব্য সাহিত্য তার আলোক্ততীর্থ প্রতিভা মূল্যায়ন করো, অথবা ঘুরিয়ে থাকতে পারে কালিদাস রচিত কাব্যগুলির নাম উল্লেখ করে তার কাব্য প্রতিভার পরিচয় দাও, অথবা ঘুরিয়ে থাকতে পারে মেঘদূত ও রঘুবংশ কাব্য অবলম্বনে কালিদাস সম্পর্কে লেখো, এরকম থাকতে পারে। পরবর্তী তাহলে এখানে কালিদাস করছো এক নম্বর, একের দাগে বললাম কালিদাস, দুই দাগে বানভট্ট, আমি লেখা তুলে দিচ্ছি, সংকেতগুলো বলছি, ঠিক আছে, আমি আর পড়ছি না, পড়লে অনেক লং সময় নেবে, এমনিতে বক্তব্য প্রথমে দিয়ে দিয়েছি। তাহলে কালিদাস মডিউল ওয়ান থেকে করছো কালিদাস, বানভট্ট আর শূদ্রক। তাহলে কি করছো? কালিদাস, বানভট্ট, শূদ্রক।
এই তিনটে ভালো করে করো মডিউল ওয়ান থেকে। এবারে এখান থেকে যে পাঁচ নম্বরের প্রশ্নাবলী পড়তে হবে একটু লিখে নাও। পাঁচ নম্বরের জন্য করবে ভবভূতি, ঠিক আছে? এই প্রশ্ন ঘুরিয়ে থাকতে পারে, অথবা করে দিয়ে দিলাম, দেখে নাও। ভবভূতি জয়দেব, ভবভূতি আর জয়দেব। জয়দেবে কি না গোবি গীতি গোবিন্দ অবলম্বনে জয়দেব, হ্যাঁ গীত গোবিন্দ অবলম্বনে জয়দেব। এই প্রশ্নটা কেমন থাকতে পারে স্ক্রিনে লেখা তুলে দিন, দেখে নাও। তাহলে এখান থেকে তোমরা দশের জন্য করছো কালিদাস, বানভট্ট আর শূদ্রক, আর পাঁচের জন্য করছো ভবভূতি আর জয়দেব। ওকে, এবারে দু নম্বর মডিউলে, দু নম্বর মডিউলে তোমাদের রয়েছে এক নম্বর স্টেপে রেখেছি নাটক আর কথা সাহিত্য। নাটক আর কথা সাহিত্য এক নম্বর স্টেপ রেখেছি, আর দু নম্বর স্টেপে রেখেছি কাব্য। যারা কাব্য করতে চাইছো শুধু কাব্য করবে, যারা কাব্য করবে শুধু কাব্য করবে, আর যারা নাটক করবে, নাটক করলে কথা সাহিত্য করতে হবে, আর কথা সাহিত্য করলে নাটক করতে হবে, কোনো কথা নেই। দুটো স্টেপ রেখেছি, নাটক করলে কথা সাহিত্য করতে হবে, আর কথা সাহিত্য করলেও নাটক করতে হবে। আর যারা কাব্য করবে শুধু কাব্য করবে, কাব্য থেকে একাধিক কাব্য আছে, সবগুলো কাব্য পড়তে হবে, ঠিক আছে? আমি রেখেছি প্রত্যেকে বলছে চারটে প্রশ্ন এখান থেকে করো, করলে হয়ে যাবে, নাটক থেকে আর কথা সাহিত্য থেকে। নাটক যদি করো উইলিয়াম শেক্সপিয়ার, নাটক থেকে করবে উইলিয়াম শেক্সপিয়ার, দুই দাগে স্যামুয়েল ব্রেক বেকেট। তাহলে কি বললাম? উইলিয়াম শেক্সপিয়ার আর স্যামুয়েল ব্রেকেট, ঠিক আছে? এটা হলো নাটক থেকে। আর কথা সাহিত্যতে দিয়েছি ভার্জিনিয়া উলফ আর ওয়াল্টার স্কট, এটা রাখা হয়েছে এক নম্বর স্টেপে। আর যারা কাব্য করবে, আর চারটে প্রশ্ন বললাম, প্রথম থেকে প্রথম মডিউল থেকে ওটা বললাম, প্রথম মডিউল থেকে তিনটে, দু নম্বর মডিউল থেকে চারটে, তাহলে হলো কত সাতটা, তাই নাকি? এখনো বাকি আছে। আর যারা কাব্যতে করতে চাইছো কাব্যটা বলে দিই, কাব্যয় কী কী আছে। কাব্যটা থেকে এবছর সব কটা করতে হবে, কারণ কাব্য থেকে আগের বছর মোটে পড়েনি, কাব্য করলেই সব কটা পড়তে হবে, ঠিক আছে? কাব্যর মধ্যে কি কি আছে একটু দেখে নেব। কাব্যের মধ্যে রয়েছে William Wordsworth, P B Shelley, John Keats, T H S Eliot. এই গোটা কাব্যতে রয়েছে, সব কটা করতে হবে যদি কাব্য করো। বোঝা গেল? যারা উত্তর সংগ্রহ করতে চাইছো অবশ্যই প্রথমে দেওয়া নম্বরে ফোন করে যোগাযোগ করে নেবে উত্তরগুলি সংগ্রহ করার জন্য। ওকে, এবারে এখান থেকে পাঁচ নম্বরে প্রশ্ন কিন্তু একাধিক থাকবে বা একাধিকভাবে ঘুরিয়ে পেঁচিয়ে হতে পারে, সেই জন্য একাধিক প্রশ্ন দেবো এখানে। তো পাঁচ নম্বর মডিউল টু থেকে পাঁচ নম্বর প্রশ্নগুলি লেখো, আমি স্ক্রিনে লেখা তুলে দিচ্ছি। পাঁচ নম্বর প্রশ্নগুলি সবকটা বলা সম্ভব নয়, সেই জন্য আমি স্ক্রিনে লেখা তুলে দিচ্ছি, একটু দেখে নাও।
এই প্রশ্নগুলি যে স্ক্রিনে দিলাম এগুলো ভালো করে পড়তে হবে পাঁচ নম্বরের জন্য। ওকে, এগুলো ভালো করে পড়বে। এবারে তিন নম্বর মডিউলে, তিন নম্বর মডিউল থেকে তিনটে করো, তাহলে আগে সাতটা হলো আর এখান থেকে তিনটে করলেই দশটা, তাহলে দশটা বলেছি, দশটা দশটা দিচ্ছি। পাঁচের সাজেশানে কিন্তু আমি ধরি না, কারণ পাঁচের প্রশ্ন কোথা থেকে দেবে, পাঁচের প্রশ্ন একের প্রশ্ন কোথা থেকে দেবে এটা কিন্তু বলা যায় না, সেই জন্য আমি পাঁচের প্রশ্ন গুনতি হিসেবে ধরি না, বোঝা গেল? তো চলো তিন নম্বর মডিউলতে করবে ভারতেন্দু হরিশ্চন্দ্র, ঠিক আছে, ভারতেন্দু হরিশ্চন্দ্র। দুই দাগে ফণীশ্বরনাথ রেণু, ফণীশ্বরনাথ রেণু, এটা ভালো করবে। আর করবে করবে মুন্সী প্রেমচাঁদ আর মহাদেবী। তাহলে এখান থেকে তিনটে প্রশ্ন স্টার মারতে বললাম। তাহলে মডিউল ওয়ান থেকে কি স্টার মারছো? মডিউল ওয়ান থেকে কালিদাস, বানভট্ট আর শূদ্রক দশ নম্বর জন্য। দু নম্বর মডিউল থেকে আমি বলেছি হয় কাব্য আর নাহলে এক নম্বর স্টেপ বলেছি নাটক আর কথা সাহিত্য। আমি এক নম্বর স্টেপ বলেছিলাম উইলিয়াম শেক্সপিয়র, স্যামুয়েল বেকট, আর বলেছিলাম কথা সাহিত্য থেকে ভার্জিনিয়া উলফ, আর কি বলছি ওয়াল্টার স্কট। তাহলে এখানে চারটে, প্রথম থেকে তিনটে সাতটা, আর তিন নম্বর মডিউল থেকে তিনটে, তাহলে দশটা হয়ে গেল। কি বলছিলাম? ভারতেন্দু হরিশ্চন্দ্র, ফণীশ্বরনাথ রেণু, আর বলছি ছায়াছবি কি, ছায়াবাদী কবি হিসেবে নিরালাল এর মূল্যায়ন করো। এ গোটা ভালো করে পড়তে হবে, পাঁচ নম্বরগুলো করলেই এ টু জেড প্রশ্ন কমন। আর তবে হ্যাঁ, যারা উত্তর সংগ্রহ করতে চাইছো অবশ্যই সংগ্রহ করবে। আর আমি এক নম্বরের প্রশ্ন একটা পিডিএফ দেবো, তার মধ্যেই পনেরোটা পনেরোটা প্রশ্ন কমন পেয়ে যাবে। এক নম্বরের প্রশ্ন সাজেশন হয় না, তবে আমি কিছু সম্ভাব্য প্রশ্ন দেবো, একটা পিডিএফের মধ্যে দুটো পেজ দেবো, দুটো কি তিনটে পেজ দেবো, সেই তিনটে পেজ পড়লেই পুরোপুরি পনেরো নম্বরের মধ্যে পনেরো পনেরো পেয়ে যাবে। আশা করছি বুঝতে পেরেছো। তো ভিডিওটি বেশি বড় করবো না, এই পর্যন্ত শেষ করব। তোমরা আমার অনেকে চেনো, আগে আমার চ্যানেল ছিল, কারণবশত ইউটিউব কোম্পানি থেকে আমাকে চ্যানেলটা রিমুভ করে দেয়। সেজন্য বলছে প্রত্যেকে আগে যেমন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে বড় করার চেষ্টা করেছিলে এবং বড় করেছিলে, তোমাদের প্রত্যেককে বলবো আগের মতো চ্যানেলটাকে বড় করার চেষ্টা করো, যাতে তোমরা উপকৃত হও, তোমার জুনিয়ররা, তোমার ভাইয়েরা যেন উপকৃত হয়ে থাকে। সেজন্য বলছি প্রত্যেকে, কেউ এড়িয়ে যাবে না, প্রত্যেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। এবং প্রত্যেকে শেষমেশ একটা কথা বলবো, কে কে আমার সাপোর্টে রয়েছো, কে কে আমাকে ফলো করো এবং ফলো করে আসছো বিগত ধরে, কে কে প্রশ্নগুলি কমন পাও এগুলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর কে কে আমাকে সাপোর্ট করছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো ভিডিও বেশি বড় করবো না, এই পর্যন্ত শেষ করলাম। তো লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।